পরিষ্কার। তাহলে আমাদের চিন্তার বিষয় কি? মানে আমরা যদি তার চিন্তা করি, তিনি আমার চিন্তা করবেন। তাহলে আমরা কেন ওই চিন্তাটা ব্যতি রেখে আমরা নিজের চিন্তাটা করি? আমাদের সমস্যাটা হলো এই জায়গায়। চিন্তা চিন্তা করিতে করিতে মাথা নষ্ট করে ফেলে দিচ্ছি। সংসারের চিন্তা, ভাগবত পাঠে যেতে পারছি না, আমার চিন্তা, দোকানটা বন্ধ করতে পারছি না, এটা আমার চিন্তা, আমার ব্যবসা, আমার চিন্তা। মানে আমরা কিভাবে চলবো, কিভাবে সুন্দর করব, বাড়ি করব, গাড়ি করব, সবকিছু করব, চিন্তা করি। আর এই চিন্তাটাই হলো দুশ্চিন্তা। এই চিন্তাই কিন্তু আমাদের সমস্ত ভজন নষ্ট করে দিচ্ছে। তিনি বলছে, তুমি যদি করো আমার চিন্তা, আমি করবো তোমার চিন্তা। বাহ, তাহলে আমার কি লাগবে উনি চিন্তা করবে। এই জন্য কুন্তি দেবীর কাছ থেকে আমাদের এটা শিখতে হয়। ভগবান দিতে চায়, কুন্তি দেবী নিতে চায় না। না না, আমি তোমার চিন্তা ছাড়া অন্য কোনো চিন্তা করতে চাই না। যদি তুমি আমাকে ধন দাও, আমি ধনে মত্ত হয়ে তোমাকে ভুলে যাবো, এই চিন্তা আর করিতে পারবো না। না না, আমার ধনের প্রয়োজন নেই, তুমি আমাকে আরো দরিদ্র করে দাও, আমার কষ্ট দ্বিগুণ করে দাও, এমন কষ্ট তুমি আমাকে দাও, আমি ক্ষণিকের জন্য যেন সুখ না পাই। কষ্টটা বাড়িয়ে দাও। কৃষ্ণ হেসে দিয়ে বলছে, হে পিসি, জগতের সবাই সুখ চাও, এই প্রথম তোমাকে পেলাম যে তুমি দুঃখ চাও। আমার কাছে কেউ আজ পর্যন্ত দুঃখ কামনা করেনি, সবাই সুখী হতে চায়, শান্তিতে থাকতে চায়, ভালো থাকতে চায়, সুখী হতে চায়, হ্যাঁ, ধন চায়, সুন্দর বাড়ি, মানে সবকিছু ভালো চায়। আর তুমি সারা জীবন দুঃখ কষ্ট করেও আরো দুঃখ চাও, কারণটা কি? আচ্ছা দেখো, যতবার সুখে পড়েছি ততবার তোমাকে ভুলে গিয়েছি, তোমার কথা মনেই পড়ে না। কিন্তু যখনই আমি দুঃখে পড়ে যাই, কোনো বিপদে পড়ে যাই, তখনই তোমাকে মনে পড়ে যায়। তখন তোমাকে ডাকতে থাকি, হে কৃষ্ণ তুমি আমাকে রক্ষা করো। হ্যাঁ, মানে বিপদে পড়লে তোমাকে ডাকি, সুখে পড়লে ভুলে যাই। তাই আমি চিন্তা করে দেখলাম, সুখ হলো মানুষের সবচেয়ে বড় শত্রু।
যে কৃষ্ণকে ভুলিয়ে দেয় তার মতো শত্রু আর কে হতে পারে? আর যে কৃষ্ণকে মনে করিয়ে দেয় সেই তো বন্ধু। দেখুন বন্ধুকে, এই যে কুন্তি দেবীর শিক্ষা, বন্ধু হলো দুঃখ। কি গো, ওটা কি আমরা বুঝি না? ভগবানকে কখন বেশি ডাকেন? বিপদে পড়লেই তো। এখনই যদি ভূমিকম্প শুরু হয়, যে জীবনে হরিনাম নেয় না, কোনোদিন কৃষ্ণ নাম গ্রহণ করে না, ওটা শুনতেও পারে না, তার মুখ দিয়েও বেরোবে, হ্যাঁ, হরিবল হরিবল, রক্ষা করো হরিবল, চিৎকার লেগে যায়, হরিবল। হ্যাঁ, ধাক্কা যখন কমে যায়, কখন? যখন লাড়াটা কমে যায়, ডাকটাও কমে যায়। বাইসা গেলাম, আর একটু জোরে যদি আইতো তাহলে আজকে আর রক্ষা ছিল না। এই এখনই ডাকলো, আবার এখনই সেই কথাটা ভুলে গেল। উনি আমাকে রক্ষা করেছে, কথাটা স্বীকার করে না। আমরা হলাম সেই বেঈমানদার যে আমরা কিচ্ছু স্বীকার করতে রাজি নই। এই জন্য কুন্তি দেবীর কথা শুনে কৃষ্ণ প্রসন্ন হয়েছিল। যে ভক্ত মানে আমাকে যেন ভুলে না যায়, আমাকে ভুলে যাওয়ার ভয়ে সুখ নিতে চায় না, এমন ভক্তকে সুখ না দিলে আমি যে শান্তি পাই না। তুমি যদি না নেও আমি তোমাকে জোর করে দিব, তবে হ্যাঁ, আমি তোমাকে কথা দিচ্ছি, তুমি যে ভয়ের কারণে সুখ নিতে চাও না, আমি তোমাকে সেই কৃপাটাও করে যাচ্ছি। অনেক সুখের মধ্যে থেকেও তুমি আমাকে ভুলবে না। এই তো ভয়, যদি আমাকে তুমি ভুলে যাও। যে ভক্ত আমার জন্য নিজের সুখ, নিজের আহ্লাদ, নিজের সবকিছু বিসর্জন দেয়, তার কষ্ট আমি সইতে পারি না। এমন ভক্তের কষ্ট আমি সইতে না পেরে ওই ভক্ত না চাইলেও তাকে আমি সুখী করতে বাধ্য হই, তখনই তাকে আমি ধন দিতে থাকি। এই জন্য ভক্তের কিছু পরীক্ষা দিতে হবে। আপনি ভক্ত হয়ে সুখী হয়ে যাবেন না, ধৈর্য ধরুন। যখনই আপনি ভক্ত হবেন, আপনি ভক্ত পদে পা দিলেন যে আমি আজ থেকে ভগবানের সেবা পূজা করব, সন্ধান করব, হ্যাঁ, গুরুর বাক্যটা পালন করব, আপনি সিদ্ধান্ত নিলেন, পরের দিনে বিপদ আসবে।
এতদিন ভালো ছিলেন, কিন্তু যখন ভগবানকে ভালোবাসবেন সিদ্ধান্ত নিলেন, পরদিনে বিপদ চলে এলো। এখন যদি বলেন আমি আগেই ভালো ছিলাম, হ্যাঁ, এই সন্ধান করতে গিয়া আরো বিপদ বাড়লো, না ভালোবাসলেই ভালো, ভালোবাসায় বিপদ। আরে ভগবান বলছে ভালো না বাসলে তো তোমাকে আমার পরীক্ষা করার কোনো দরকার নেই। তুমি যখন আমাকে ভালোবাসবে তখন থেকে তোমাকে আমার পরীক্ষা করতে হবে। তুমি আমার ভক্ত না হলে আমি তোমাকে পরীক্ষা করব না, কিন্তু যখনই তুমি আমার ভক্ত হবে তখনই তোমাকে আমার পরীক্ষা করতে হবে। এই জন্য ভক্তদের অনেক পরীক্ষা দিতে হবে, স্থির থাকতে হবে, হারবেন না। বিপদ আসুক, দুঃখ দিতে থাকো, আরো দাও। আমাকে দুঃখ দিয়ে যদি তুমি সুখ পাও, তুমি আমাকে দুঃখটাই দাও। মানে হাসি মুখে ভগবানের কাছ থেকে সেই দুঃখটা বরণ করে নেন, আরো দাও। এই জন্য কোনো কোনো মানুষ বলে না যে ওরা এত ভক্ত, এত ভগবানকে ডাকে আর বিপদটাই ছাড়ে না, হ্যাঁ বলে। কিন্তু যদি কোনো ভক্ত কষ্ট করে তখন এই কথাটা বলে, কৃষ্ণ ভক্ত দেখা বিপদ, শান্তি নাই, ভগবান ডাকে লাভ কি? লাভ আছে? আরো শান্তি বাড়ছে, আমরা অনেক ভালো, ভগবানও ডাকি না, বিপদ নেই। ওরা কিন্তু আরো আত্মবিশ্বাসী হয়ে যাচ্ছে যে ভগবানকে না ডাকলে আমি ভালো থাকি, ডাকি বিপদে পড়তে যাব কেন? দেখ ও ডেকেছে বিপদে পড়েছে। এটা বুঝতে পারে না স্বল্প জ্ঞানী যারা। আর যারা সূক্ষ্ম জ্ঞানী তারা বুঝতে পারে, তারা ধীর স্থির, তারা স্থির হয়ে থাকে, নড়ে না। দুঃখ দাও, আরো দাও প্রভু, তোমাকে ভুলতে পারবো না আমি। যত আঘাত তুমি আমাকে দাও আমি ভুলবো না তোমাকে। স্থির থাকে, সেই ভক্তই শেষে সুখ লাভ করে। ইহকাল পরকাল দুকালেই শান্তি হয়ে যায়, কোনো কালে দুঃখ থাকে না। এই জন্য আপনারা সবাই মিলে, আমি বাড়ির সবাইকে বলছি, এই মন্দিরের দিকে খেয়াল করুন। মন্দিরটার সংস্কারের প্রয়োজন। আপনাদের বাড়িটা যেমন হচ্ছে, পাশাপাশি মন্দিরটাও তেমন করতে হবে। তাকে সুখী করুন, তিনি আপনাকে সুখী করবে। সবাই মিলে যার যে সামর্থ্য আছে সেই সামর্থ্য অনুযায়ী ব্যয় করতে হয়।
যার আছে দেয় না, ভাগবত বলছে তার অপরাধ হয়, মানে থাকলে দিতে হবে। শতকরা 25 টাকা দিতে হয়, তা তো আমাদের দেওয়া সম্ভব নয়। অত কি দিব আমরা? দিব না। কিন্তু তারপরেও এই যে বিত্ত স্বার্থ নামক অপরাধ, সেই অপরাধ থেকে বাঁচতে হলে আপনাকে ভগবানের জন্য খরচ করতে হবে, দান দক্ষিণা করতে হবে, মন্দিরে দিতে হবে, মন্দিরটাকে উন্নত করতে হবে। বাহ, এটা সকলের দায়িত্ব। কিছু করে যান, ওটা নিজের কাজ। সংসার করছেন, সবাইকে দিচ্ছেন, জীবনটা শেষ করে দিচ্ছেন, তাতে আপনার কিছু লাভ হবে না যদি আপনার সঞ্চয়ের জন্য কিছু করে না যান। এই জন্য সকলের উচিত সবাই মিলে হিংসা বিদ্বেষ রেষারেষি ভুলে গিয়ে, কারণ মন্দির কিন্তু কারো একার হয় না, এটা ব্যক্তিগত নয়, সমষ্টিগত। তাই সবাই মিলে যদি চিন্তা করেন, অবশ্যই মন্দিরের পরিবর্তন চলে আসবে। এটাই হলো আপনার শেষের সঞ্চয়, ওটা পাবেন। ধর্মীয় কাজে কোথায় ব্যয় করেছেন, কোথায় দান করেছেন, ওটা আপনার জমা হচ্ছে, ওটা ক্ষয় হচ্ছে না, কিন্তু ওটাই থাকছে, আর এটাই আপনি শেষে পাবেন। যার জন্য যার যে সামর্থ্য আছে, সামর্থ্য অনুযায়ী ব্যয় করে মন্দিরটাকে সুন্দর করুন। অনেক বছর ধরে দেখছি একইভাবে আছে। উদ্যোগ নেন, শুরু করেন, আরে উনার কাজ তো উনি করবে, আপনি তো করতে পারবেন না। আপনি শুরু করবেন, উনি শক্তি যোগাবে, ব্যবস্থা করে দিবে। হরে কৃষ্ণ। কারো গৃহে যদি মন্দির না থাকে, তাহলে আপনি মনে মনে সংকল্প করুন যে আমি বাড়িতে একটা মন্দির করব, হরি মন্দির করব। ওটা চিন্তা এনুন আর মনে মনে কল্পনা করুন যে আমি একটা মন্দির করব, যদি ভগবান ব্যবস্থা করে দেয় তা আমি একটা মন্দির করব। হ্যাঁ, এটা আমার খুব ইচ্ছে। এমন ভাবে ইচ্ছাটা করতে থাকুন, আপনার মন্দির হবে। যদি মন্দির না হয়, তাহলে আপনি মন্দিরের চিন্তা দ্বারাতেই মুক্ত হয়ে যাবেন। এই জন্য কলিকাল সর্বশ্রেষ্ঠ বলা হয়েছে। চিন্তার দ্বারাতে ভজন কোনো যুগে হতো না, চিন্তার দ্বারাতে ভজন একমাত্র কলিযুগে হয়।
সত্য ত্রেতা দ্বাপরে মানুষ চিন্তা করলে ধর্ম হতো না, কিন্তু চিন্তা করলে পাপ হতো। ধর্ম নয়, পাপ। চিন্তার দ্বারাতে যদি কেউ বলতো আমি ওর ক্ষতি করব, ওরটা হরণ করব, ওকে আমি মারবো, তাহলে তার পাপ হতো, সে নরকে যেত। ধর্মের ক্ষেত্রে যে আমি এই কাজটা করব, ওটা বললে পুণ্য হতো না, ধর্ম হতো না। ধর্মের ক্ষেত্রে করতে হতো, তাহলেই হতো। কিন্তু এই যে কলিকালের বিশেষত্ব হলো এই, এখানে উল্টো, কাউকে মারবেন, ক্ষতি করবেন, তার ধন হরণ করবেন, চিন্তা করেছেন, ভাবছেন, বলছেন, বলুন না, এর দ্বারাতে আপনার কোনো পাপ হবে না। যদি আপনি এটা না করেন, করলে পাপ হবে, চিন্তা করলে হবে না, কিন্তু ধর্মের ক্ষেত্রে হবে। বৈষ্ণব সেবা দিব, চিন্তা করুন, সামর্থ্য হচ্ছে না, দিতে পারছেন না, পৃথিবী থেকে চলে গেলেন, আপনার বৈষ্ণব সেবা হয়ে গেল। এই যে চিন্তা, এই চিন্তাটা কি আমরা করতে পারি না? এমন একটা সুন্দর চিন্তা কি আমরা সবাই করতে পারি না? এই চিন্তাটা করতে কি কাউকে কিছু দিতে হবে, কোনো খরচ করতে হবে, কারো কাছ থেকে ধার করতে হবে, কারো সাহায্য নিতে হবে, কারো জন্য বসে থাকতে হবে? না আমি একাই করতে পারবো? আমি একাই করতে পারবো। এই জন্য কোনো অজুহাত না দিয়ে সৎ চিন্তা করুন। আমাদের তো অজুহাত ভালো, হ্যাঁ, হাত দুটা, আবার অজুহাত বাড়িয়ে দিয়ে আরেকটা, হাত বাড়িয়ে দিয়ে তিনটা, এই দুই হাতের চাইতে ওই হাত বড় হয়ে যায়। কারণ অজুহাত কিন্তু সবসময় বড় হয়, ছোট নয়। কে গো আজকে ভাগবতে গেলে না, কই বৃষ্টি, এটা অজুহাত। আচ্ছা, এই বৃষ্টিতে যদি কারো প্রাণ চলে যায় তাহলে কি হবে? একটু ভেবে দেখেছি যে আমি বৃষ্টিতে ঘর থেকে বেরোতে পারছি না, ভগবানের কাছে যেতে পারছি না, যদি বৃষ্টির মধ্যে আমার প্রাণটা চলে যায় তাহলে আমার কি হবে? বৃষ্টির জন্য কি শ্মশানে নিবে না? কি নেন না? না, এই বৃষ্টি থাকলে কদিন ঘরে রেখে দিবেন যে বৃষ্টিটা কমুক, দিনটা ভালো হোক, তারপরে সৎকার হবে। হচ্ছে? বলছেন না কেন? হচ্ছে? রাখবেন করে? রাখবেন না। ঝড় বৃষ্টি নেমেছে, আপনার প্রচন্ড অসুস্থ, প্রচন্ড বুক ব্যথা বা পেট ব্যথা, যাই হোক না কেন হয়েছে, টিকতে পারছেন।
না। ঝড় বৃষ্টির মধ্যে কি আপনাকে ঘরে বসিয়ে রাখা হবে? যে না, ঝড় বৃষ্টি নেমেছে, ও বেটা যতই হোক ঘরে থাকুক, মরলে মরুক, বলি কথাটা? বলি না। ঝড় বৃষ্টির মধ্যেই ডাক্তারের কাছে নিয়ে যেতে হয়, তাই না? তাহলে কেন আমরা এই অজুহাতটা দিচ্ছি যে যেতে পারছি না, দিনটা ভালো না, বৃষ্টি নেমেছে? এই যে বৃষ্টির মধ্যে যারা আসে, তাদের প্রতি ভগবান প্রসন্ন হয় যে ঝড় বৃষ্টির মধ্যে আমাকে ভালোবেসে চলে আসলো, ঘরে থাকতে পারলো না, অর্থাৎ আমার আপনজন। এই দেখুন, এখানেই ভগবান আপনার প্রতি প্রসন্ন হয়ে যাচ্ছে। আপনি বৃষ্টিতে এসেছেন, কষ্টটা করেছেন, সেই কষ্টটা ভগবানের গায়ে লেগে গিয়েছে। উনি দয়া পরবশ হয়ে কৃপা করলেন, বাহ, তোর কল্যাণ হোক, বৃষ্টির মধ্যে ঝড়ের মধ্যে এসেছিস, হ্যাঁ? তোর কল্যাণ হোক। কারণ কষ্ট যত বেশি হবে, কৃপা তত বেশি হবে। এখন আমরা তো কষ্ট করতে চাই না, কৃপাটা করবেন কিভাবে তিনি? বৃষ্টির মধ্যে ঘরে কিছু নেই, বাজারে যেতে হয়, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে আমরা বাজারে যাব, যাব না? ঘরে কিছু নেই, আনতে হবে। তাহলে সব কিছু চলছে, তাহলে কেন আমাদের এই অজুহাতটা দিয়ে ভগবানের কাছে আসতে পারছি না? এটা পরিত্যাগ করতে হবে, কারণ সুযোগ বারবার পাওয়া যায় না। তাই এবার ভগবানের সেবা পূজা করতে কোনো অর্থের প্রয়োজন হয় না। সুযোগ দিলেন তিনি যে মনের দ্বারাতে ভজন করো। ভাগবতের দশম স্কন্ধে বলছে।